Hello friend, Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বাড়ি কবে আসবো, বাড়ি কবে আসবো, ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে বাড়ির অবস্থা খুব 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 খারাপ। মানে তোমাদের সাথে যে আমি ভিডিও করব, যে তোমাদেরকে দেখাবো, পুরো ফোন ধরার সময় নেই, কোথায় কি আছে কিছুই জানি না। এখন দেখো, এবার এখানে তো যেহেতু পুজো হয়েছে, এবার আমাদেরকে তিন দিন এখানে থাকতে হবে। এবার এখানে খাট পাতা যাবে না, কারণ এখন এই ওয়ার্ড্রপের কাজ এখনও বাকি আছে। যেহেতু তিন দিন বলেছি অফ দিতে, এবার কালকে থেকে কাঠের মিস্ত্রি দাদারা ঢুকবেন। এবার যতটা পেরেছি পরিষ্কার করেছি। এবার বলেছে যে পুজো হয়ে গেছে, এখানটা তিন দিন রেখে দিতে, তারপরে এটা বিসর্জন করে দেবো, আর ওইটা এক মাস রাখতে বলেছে। সব ছড়িয়ে ছিটিয়ে রাখা, কিছুটা এখানে, কিছুটা এখানে, কিছুটা এখানে, কিছুটা এখানে, পুরো দেখো বাড়ি দেখলে তোমরা ভাববে কি অবস্থা হয়ে আছে। পুরো ওপর থেকে রান্নাঘর থেকে শুরু করে সব। এমনকি আমাদের যে আত্মীয় স্বজনরা এসেছে, মা মা বলছি, মা তো এসেছে, মা বাবা, তারপরে দাদা বৌদি, পল্লবী, তারপরে মাসির বাড়ি, তারপরে দুই আরেক মাসির বাড়ি, গুড়িয়ার ফ্যামিলি, মামা সবাই এসেছে। সবাইকে একটাই কথা বলেছি যে আমাদের এখানে এখন কেউ কাচাকুচি করবি না, কারণ আমি দড়ি টাঙাইনি। এবার সে জামা কাপড় শুকাতে হবে, এবার মেঘের যা ওয়েদার, এবার তো ভগবানকে বলেছি যাতে আমার কাজটা শুভ শুভভাবে হয়ে যায়। শুভ শুভভাবে হয়ে গেছে, ভগবান আমার কথা শুনেছে। কালকে ফাইনালি দড়ি টাঙিয়েছি। এখনো পর্যন্ত দুই একটা জিনিস ওই বাড়িতে পড়ে আছে, ওগুলো সব নিয়ে আসা হবে। হ্যাঁ আসছি। এ দেখো না সমস্ত যা, এই যে দড়িটা টাঙিয়েছি, দড়ি টাঙানোর পর সমস্ত জিনিসপত্র কাঁচা হয়েছে, কারণ সব ভিজিয়ে রাখা হয়েছে। দেখো এখানটা দেখো অবস্থা। আর এগুলো ক্যাটারিং দাদার, যেহেতু আমাদের খাবার প্রচুর বেঁচে গেছে, অর্ধেক মানুষ আসেনি, খাবার দাবার পুরো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে, কারণ ভোরবেলায় রান্না বান্না হয়েছে, পুরো নষ্ট সরাসরি। এখন আমি এই ব্যাগে ব্যাগে করে ভরে ভরে রেখেছি। ঠাকুরপত্র উপরে কিছুটা চলে গেছে, এখন জিনিসপত্রগুলো আছে সেগুলোকে নিয়ে যাব। এবার আমি বলতে পারছি না কতটা ভিডিও কন্টিনিউ করবো, কারণ ভিডিও করতে গিয়ে আর ঘরের কাজ না হবে না। আর রিশুর জামা কাপড় ফাইনালি স্কুলে মানে আমি চোখের সামনে রেখেছি, আর এখন ওর বই খাতার জায়গাটাকে আগে রেখেছি, কারণ জানি ওর মানে স্কুলে তো যেতেই হবে, একদিন কামাই হয়ে গেছে, আজকে ওর পরীক্ষা আছে, কালকে নোটিশ দিয়েছিল। এবার আমাদের বাড়ির লোকেরা মাথায় তেল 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 করে খুঁজে খুঁজে পাগল হয়ে গেছে। আজকে ফাইনালি আমি তেল পেয়েছি, দেখো দুটো বোতল। ওদেরকে বলেছি তোরা এখন তেল ছাড়াই থাক, বা তাদের তো তেল লাগিয়ে এমন অভ্যেস হয়ে গেছে যে মাথায় তেল না লাগালে তাদের মাথা ঘোরে। মানে আমার শরীর আর নেই। কালকে রাত্রিবেলায় স্নান করেছি, সারাদিন কাটাকাটি করে, আর আমার পুরো পরিবার অনেক কাজ করেছে, আর তার থেকে বেশি কাজ করেছে আমাদের অমিত ভাই। মানে সে প্রথম থেকে ছিল, সে লাস্টে মানে আমাদের এই বাড়ি থেকে ওই বাড়িতে দিয়ে এসেছে, ওই বাড়ি থেকে এখানে এসেছে। তারপরে আমার ননদ, সে একদিন আগে থেকে এসে সমস্ত রান্না বান্না পাঠশালা থেকে গোছানো থেকে, মানে রান্নার পাঠশালা ওখানে রয়েছে, আমি এখন রান্নাঘরে শুধু মুখটাই দেখছি, পুরো লন্ডভন্ড চচ্চড়ি কোথায় কি আছে এখনও পর্যন্ত জানি না। থাক, আগে এক এক করে যেটা দৈনন্দিন জীবনে আমাদের লাগে সেটাকে গুছিয়ে নিই, তারপর রান্নার পাঠশালা এক এক করে ঢোকাবো। আর এগুলো সব বাংকারে চলে যাবে, ওই জন্য বাংকারটাকে আগে পরিষ্কার করতে হবে। বাংকারটা যেহেতু পরিষ্কার নেই ওই জন্য আমি নিচে রেখেছি, এখন থাক, আস্তে আস্তে করে সব গোছাচ্ছি। উফ, অবস্থা খুবই খারাপ, খুব ওপরে তোমাদেরকে দেখাবো, ওপরের অবস্থা পুরো ছড়িয়ে ছিটিয়ে, কোথায় কীভাবে যে রাখা হবে, এখানে এখানে কিছুটা আছে, ওপরে কিছুটা আছে, মানে ভেবে পাচ্ছি না। এখন কতদিন একটুখানি সময় লাগবে আমার, কয়েকদিন, তারপরে আস্তে আস্তে করে নর্মাল হয়ে গেলে পুরো যা মানে কোথায় গিয়ে আছে সেই জিনিসটা একটু মাইন্ড মাথা মন সব কিছু একটু সেট করতে হবে। কিন্তু ভীষণ ভীষণ খুশি। এবার তোমাদেরকে যে মানে কি বলবো যে কতটা খুশি সেটা ফিলিংস মানে বোঝাতে পারছি না, ভেতরটা এতটাই খুশি। ফাইনালি নিজের বাড়ি চলে এসেছি। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার পরিবারে নতুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। কাজ করতে করতে কোমর পিঠ একেবারে ধরে গেছে। ওপরে আমাদের রেগুলার জামা কাপড় তো খুঁজে পাচ্ছিলাম না, কোন গাঁটটিতে রয়েছে সেটা খুঁজে একটা জায়গায় গুছিয়ে এসেছি সুন্দরভাবে। খুব জোরে খিদে পেয়েছে, খাবার দাবার খেলাম। আর আমার ছেলে কি করবে, এখানটা টিভিটা এখনও লাগানো হয়নি, এই যে ও ঘুমিয়ে পড়েছে, ফোন নিয়ে ঘাঁটছিল। দেখো না বিছানার চাদর টাদর এখনও সব ধোয়া হবে। এমনকি ঘড়িটা দেখো, আমাদের ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা। তাহলে ভাবতে পারছো কখন ধরে কাজকর্ম করে যাচ্ছি, এখনও পর্যন্ত কাজ করে উঠে শেষ করতে পারছি না। আর দেরি করে কালকে স্নান করেছি, গলা বসে গেছে। এখন অনেক কাঁচা কুচি বাকি আছে, অনেক জিনিস বাকি আছে, রান্নাঘর এখনও ধরিনি। ওপরেগুলো সুন্দর করে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে সেগুলো গোছাচ্ছি। এই যে এইটাকে আবার ওই দিকে নিয়ে যেতে হবে। উফ, আর পেরে উঠতে পারছি না গো। যে একটু সুন্দরভাবে ভিডিও করবো, সুন্দরভাবে ভিডিও করতে গেলে ক্যামেরা রাখতে হয়, কিন্তু আর ক্যামেরা রাখার সিনই করিনি, কারণ ওই এক জায়গায় ক্যামেরা থাকবে, আমি আমার কাজ করছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি সেদিক যাচ্ছি, ওই জন্য একটু রয়ে সয়ে করছি। বুঝতেই পারছো নতুন ঘরে আমরা নিজেদের বাড়িতে শিফট করেছি। উফ, এখন পুরো ঘর এলো কিসি, কোথায় কি রাখবো মাথা সেট হচ্ছে না, কিছু হচ্ছে না। সব জায়গাটা জায়গায় রেখে নিলে তাহলে কি সেটেল হয়ে যায় একটা মাথাটাও, এইখানে এখানে এইটা আছে, এইটা এখানে আছে, এখন কোথায় কি রাখতে হবে সেটাই এখন ভাবতে ভাবতে সময় চলে যাচ্ছে। কি রে তো ওর ঘুম পেয়ে গেছিলো। অন্য সময় দুপুরবেলা বলে বলে ঘুমাতে পারাই না ওকে, যে রিশু ঘুমিয়ে নে ঘুমিয়ে নে। আজকে ভালো হাওয়া দিচ্ছে, এই যে হাওয়া দিচ্ছে, এখানে ঘুমিয়ে গেছে। আমারও চোখটা লেগে গেছে, কিন্তু ঘুমালে হবে না, কাজ করতে হবে। তো ওকে একটু সামনে অব্দি ছেড়ে দিই যাই। দেখো না কি সুন্দর, দেখো ছড়িয়ে ছিটিয়ে একাকার। কোথায় যাচ্ছিস? আয়। না দাঁড়া, দেখো রান্নাঘরের অবস্থা দেখো, এখনো পর্যন্ত ছড়ানো ছিটানো। ওই ওটিজিটা লাগানো হয়েছে ওইদিকে, এখনো কিছু গুছিয়ে উঠতে পারিনি, পুরো আস্তে আস্তে করে সরাচ্ছি। এখানে কিছু, এখানে কিছু, এই ঘরেতে একটু ফাঁকা করেছি এই জায়গাটা, এখানে রয়েছে। আর আমাদের ওয়াইফাইয়ের কানেকশানটা আগে কি আমাদের ওই বাড়িতে যখন ছিল পুরো সারা বাড়িতে ছিল, এবার এখন এই বাড়িতে যখন এসেছে শুধু রুম রুমেই রয়েছে, বাথরুমে ওপরে যাচ্ছে না। আর দেখো ওপরের দশা দেখো, এই যে জিনিসপত্রগুলো সব ছড়িয়ে ছিটিয়ে লণ্ডভণ্ড চচ্চড়ি হয়ে আছে। আরে বাবা, পুরো ছড়ানো ছিটানো, পুরো পুরো। আমাদের এই শোকেসটা একটু এ সাইডে যাবে, কারণ এখানটা যেহেতু বিমটা আছে তো এটা ঢেকে যাচ্ছে, বাইরে থেকে বাজে লাগছে দেখছি, তো এটা সরিয়ে দেবো জায়গাটা। আর অনেকেও আমাকে মানে মেসেজে লিখেছে যে নতুন বাড়িতে পুরনো জিনিস মানাচ্ছে না। প্রথমত বাড়িটা করতে গিয়ে একটা বাড়ির পিছনে প্রচুর প্রচুর খরচা, যারা বাড়িতে হাত দিয়েছে তারা জানে। এইটা আমার তিন নম্বর বাড়ি। প্রথমে যে সময় এসেছিলাম সে সময় একটা ছোট্ট ঘর ছিল, তারপরে ছোট্ট ঘরটাকে আবার একটু বড় সড়ো করে করা হয়েছে, সেই বাড়িটাও বানিয়েছিলাম, সেটাও একটা খরচা হয়েছে। তারপরে পুরোটা ভেঙে আবার তৈরি করা, সেখানে প্রচুর খরচা হয়েছে। এবার আমরাও তো চাইবো যে ঘরটা সুন্দর হয়েছে, ফার্নিচারগুলোও যাতে সুন্দর সুন্দর আসে, কিন্তু কিছু করার নেই, এখন হাতে টাকা পয়সা নেই। যখন টাকা পয়সা আসবে, আমি পুরো জায়গাগুলো ভাবনা চিন্তা করেই রেখেছি, এই জন্য এই এখানটায় জানলা দিইনি আমি, পুরোটা ওয়ার্ড্রপ করা হবে, শুধু নিচেই ওয়ার্ড্রপ হচ্ছে। তারপরে এই যে আমার লোহার খাট আছে, তারপরে বলো চেয়ার টেবিল, এগুলো সমস্ত কিছু বাদ দিয়ে আমি পরে সব তৈরি করব। কিন্তু এখন তো আমার পক্ষে সম্ভব নয়। আস্তে আস্তে করে বাড়ির লোনের টাকা শোধ করবো, তারপরে গিয়ে আস্তে আস্তে করে টাকা পয়সা হবে, তারপরে গিয়ে পুরো বাড়িটা দেখবে সমস্ত কিছু নতুন জিনিসে ভরে যাবে। তোমরা আশীর্বাদ করো যাতে আমি বাড়িটা সুন্দরভাবে করতে পেরেছি, তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর আশেপাশের জিনিসগুলো যেগুলো আছে, যেগুলো আমার স্বপ্ন, ফার্নিচারগুলো বলো, আসবাব মানে আসবাবপত্র সুন্দর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, সেগুলো যাতে আমি সুন্দরভাবে করে নিতে পারি। এখনও পর্যন্ত স্নান করিনি, কাজকর্মগুলো করছি, করে দেখো না এখন এই জামা কাপড়গুলো বাকি আছে, এগুলো কালকে গুছাবো। এখন এই জিনিসগুলোকে আমাকে সব এর ভেতরে ঢোকাতে হবে, তো করে নি আগে।
তো গতকাল রাতে এলাম কাজ থেকে, এসে তারপরে ঘরের কাজ বাজ ওর সাথে একটু অল্প আধটু করছিলাম। তারপর রিশুও পড়ে এলো, এসে তারপরে চারজনে খেয়ে দিয়ে নিলাম। রাত্রিবেলা ছিল রুটি, তারপরে আলুর দম করেছিল মা, তারপরে ছিল ডিম ভাজা, আম, মিষ্টি, ঠিক আছে, অনেক কিছু ছিল। তো খেয়ে দেয়ে নিয়ে রাত্রিবেলা তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম কাজ বাজ করার পরে। তো রাত্রিবেলার ভিডিওটা শেষ করতে পারিনি রিম্পা। এখন প্রচুর কাজ রয়েছে, প্রচুর, আর প্রচুর ভালো ভালো ভিডিও আসবে এরপরে। কারণ ও একটু গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পরেই ভালো ভালো, কারণ ওই কাজ গোছাবার সময় না ক্যামেরা ফিট করা, এদিকে রাখা ওদিকে রাখা, ওই করতে গেলে কাজ হয় না। তো ওই জন্য বলে আগে কাজটা করে নিই, তারপরে আস্তে আস্তে করে ভিডিওর দিকে এবারে মন দেবো। কারণ মেনলি হচ্ছে এখন রয়েছে, এখন অনেক কিছু ভিডিও আসবে বলছি তো, কারণ গিফটগুলো এসছে গৃহপ্রবেশে, সেইগুলো তোমাদেরকে দেখাবে আনবক্সিং করে। তারপরে হচ্ছে আনবক্সিং তো হয়েই গেছে, মানে তোমাদেরকে ভালো করে দেখাবে কী কী এসছে। তারপরে একটা গানের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, ওটার অর্ধেক মানে ভিডিও হয়ে রয়েছে, অর্ধেকটা করা হয়নি, তো হলে ওটাও আসবে। এখন আস্তে আস্তে অনেক ভালো ভালো ভিডিও আসবে, তো তোমরা Rimpa's Creation-এর পাশে থেকো। নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে, আপাতত এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, টাটা।